বলতে বলতেই দুটি নৌকায় আমাদের মাঝে আবারও চলে এসেছে পাটুল চ্যালেঞ্জার বনাম আলমদিনা। দেখা যাক, আলমদিনা কিন্তু একটু এগিয়ে আছে। দর্শকের ধ্বনিতে যদি এখন পাটুল চ্যালেঞ্জার এগিয়ে যায়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়। পাটুল চ্যালেঞ্জার কিন্তু এগিয়ে যাচ্ছে। এদিকে বাংলার বাঘ ভেংরি বনাম জনতা এক্সপ্রেস বাইচ চলছে। বাংলার বাঘ ভেংরি বনাম জনতার এক্সপ্রেস। জনতার এক্সপ্রেস কাদই ভেংরি মোল্লাপাড়া। দেখা যাক কি হয়। জনতার এক্সপ্রেস কিন্তু এগিয়ে আছে, ভেংরির থেকে জনতা এক্সপ্রেস এগিয়ে আছে।
কেউ একটা।